যে সমস্ত ডাক্তারবাবুরা কলকাতা থেকে আমাদের এলাকায় চিকিৎসা করছেন, অর্থোপেডিক্স থেকে শুরু করে সার্জেন যে সমস্ত ডাক্তাররা, আমি সবার কাছে অর্থোপেডিক্স থেকে শুরু করে সার্জেন যে সমস্ত ডাক্তাররা, গাইনোকোলজিস্ট আছেন, অ্যাকচুয়ালি আমি আপনাদের কাছে কাতরভাবে অনুরোধ করছি, মানে যাদের সত্যি সত্যি অপারেশন প্রয়োজন তাদেরকে আপনারা অপারেশন করুন এবং আর্থিকভাবে যদি আমাদের সহযোগিতা লাগে, মানুষ এখনো মানবিকতাকে ছাড়িয়ে যায়নি, মানবিকতা মানবিকতা সম্পন্ন মানুষ এখনো সমাজে আছে। এই একটা বাচ্চার, আনোয়ার হোসেনের একটা ছেলে, আনোয়ার হোসেনের একটা আত্মীয়ের সতেরো বছরের ছেলে, তার অপারেশনের জন্য দু লাখ টাকা একটা খরচ দেখিয়েছিল। আমরা সেখানে আমাদের মেম্বাররা কালেকশন করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তার হাতে তুলে দিয়েছি। তো মানুষ এখনো আছে, সহযোগিতা করেন। আনোয়ার নিজেও কালেকশন করেছেন। তো আমি আনোয়ারকে জিজ্ঞাসা করব যে ওর সঙ্গে ঠিক কি ঘটনাটা ঘটেছিল।
চিত্তরঞ্জন যখন ওকে নিয়ে যায় তো ওর অপারেশনটা সাকসেসফুল হয়নি। তো এইরকম পরিস্থিতিতে আবার ওকে নিয়ে নার্সিংহোমে ঘোরা হলো, একের পর এক কয়েকটা নার্সিংহোমে ঘুরেছি আমরা। তো কোনো কোনো নার্সিংহোম ওকে বলেছে যে দু লক্ষ টাকা দিয়ে অপারেশন করাতে হবে, আবার কোনো কোনো নার্সিংহোম বলেছে যে দু লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত ওকে দিয়ে অপারেশন করাতে হবে। কিন্তু যখন আমরা Ampa Paribar এর সাহায্যে Ampa Paribar এর সঙ্গে যোগাযোগ করার পরে উনি একটা অন্য নার্সিংহোমে আমাদেরকে পাঠিয়েছেন, নার্সিংহোমটার নাম বলছি না। তো ওখানে যাওয়ার পরে একটা বিশেষজ্ঞ, একটা বিশেষ মানে এশিয়া মহাদেশের একজন বড় চিকিৎসক, টপ ডাক্তার, হ্যাঁ হ্যাঁ এরকম একজন ডাক্তার।
টপ টপ ডাক্তার, মানে টপ টেনের মধ্যে তার নাম আছে,
তো সেই ডাক্তারকে যখন এই কাগজপত্রগুলো দেখালাম, প্রেসক্রিপশন দেখালাম, অপারেশনের ব্যাপারটা যখন দেখালাম, উনি বলছেন যে এখন এ বাচ্চাকে অপারেশন করা যাবে না, কারণ ওর বয়স এখন সতেরো, মিনিমাম চব্বিশ থেকে বাইশ বছর পর্যন্ত ওর বয়স হতে হবে। বাইশ তেইশ চব্বিশ বছর বয়স হলে ওকে অপারেশন করা হবে, কারণ ওর বয়সের একটা গ্রোথ আছে। সেই জন্য ডাক্তার পরামর্শ দিলেন যে এখন অপারেশন করা যাবে করা যাবে না, বাড়তে থাকবে।
মানে ওই যে হাড়টা বাড়তে থাকবে, বাড়বে।
হ্যাঁ, তো এইরকম পরিস্থিতিতে আমার বলার উদ্দেশ্য এটা যে যে সব নার্সিংহোমগুলোকে বলা বলেছে যে অপারেশন করতে হবে, কিন্তু এখানে এই যে ডাক্তারবাবুর কাছে যাওয়ার পরে ডাক্তারবাবু পরামর্শ দিলেন যে এখন অপারেশন করা যাবে না, এগুলো গরিব মানুষকে হেনস্থা করা ছাড়া অন্য কিছু হতে পারে না।
হুম। তো অ্যাকচুয়ালি বলবো যে আপনারা, আমাদের ডাক্তারবাবুদেরকে বলবো যে সমস্ত অর্থোপেডিক্স থেকে শুরু করে সার্জেন্ট বা গাইনোকোলজিস্ট বা আদার্স যে ডাক্তার ডাক্তারবাবুরা আছেন, ডাক্তারদেরকে অ্যাকচুয়ালি মানে মানে গড সেকেন্ড গড হিসেবে বলা হয়। তো আমরা এটুকু বলবো, মানে অর্থের জন্য, শুধুমাত্র অর্থের জন্য মানুষের জীবন মানে হানি হোক এই ধরনের কাজ আপনারা করবেন না। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, অর্থের শুধুমাত্র অর্থের জন্য আপনারা মানুষের প্রাণ নিয়ে খেলা করবেন না। আর যে সমস্ত ডাক্তারবাবুরা এরকম ধরনের কাজ করছেন এগুলো বন্ধ করুন।
চিকিৎসা যদি প্রয়োজন, আপনারা চিকিৎসক চিকিৎসা করুন, অর্থের অপারেশন প্রয়োজন হলে আপনারা অপারেশন করবেন। আমরা সেই অপারেশনের জন্য যদি আমাদের আর্থিকভাবে সহযোগিতা করা লাগে তো আমরা আমাদের ফ্যান্স ক্লাবে যারা সদস্যরা আছি, আমাদের কর্মীরা, তারা সহযোগিতা করব ইনশাল্লাহ। তো আপনারা গরিবদের প্রতি একটু সহানুভূতিশীল হন। আর আপনারা সব সর্বোপরি আপনাদেরকে বলছি, আমাদের স্পেশাল প্রবলেম সলিউশন টিম আছে ওয়েস্ট বেঙ্গলের বুকে। আপনারা হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনাদের পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো বিপদ সমস্যায় আপনারা আমাদেরকে হেল্পলাইনে ফোন করবেন, আমরা আপনাদেরকে পরামর্শ গাইড করব ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের প্রশান্ত ভাই এসেছেন সল্টলেক থেকে, ওনাকে আমার পক্ষ থেকে স্পেশাল thanks. আমার প্রোগ্রাম দেখে সল্টলেক থেকে উনি ছুটে এসেছেন। তো এটুকু বলবো আপনাদেরকে, ধর্ম আমাদের হৃদয়ে থাকবে। আমরা আমাদের ধর্মটাকে যতটা ভালোবাসি সেটা আমাদের হৃদয়ের মধ্যে রাখবো। ধর্ম সৃষ্টিকর্তা আমাদের একটা নিজ নিজ ধর্ম মেনশন করে পাঠিয়েছেন, আমরা সেই ধর্মকে মান্যতা দিয়ে আমাদের পূর্বপুরুষদের কথা স্মরণ করে সেই ধর্মকে মেনে আমরা চলবো। এবং আমরা ধর্মান্তরিত হওয়াটা ঠিক আমি পছন্দের, আমার পছন্দ নয়। আমরা যে যে ধর্মের মানুষ সেই সেই ধর্মের মধ্যে অনেক যারা বিজ্ঞ মানুষ আছে, তারা ধর্মগুরুরা, তারা অনেক গাইডলাইন দিয়ে গিয়েছে, সেই গাইড মতো আমরা যাতে চলতে পারি, সবাইকে মানুষকে ভালোবাসতে পারি, পৃথিবীর সমস্ত মানুষ ভালো থাকুক এই কামনা রেখে, এই দোয়া আল্লাহ মহান আল্লাহ পাকের দরবারে রেখে আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
মানবতার জয় হোক।
মানবতার জয়। Thank you ভাই।